আচ্ছা বন্ধু, আমি একটা গল্প বলবো, শুনবি? আচ্ছা বন্ধু বল, কি গল্প বলবি বল, শুনি দেখি। আচ্ছা বন্ধু শোন তাহলে। একদিন আমাদের মামাদের বাড়িতে গেলাম, যাওয়ার পরে একটা মোরগ কিনে আনছে। এখন সে মোরগটা কাটার পরে দেখি মোরগের পেটে ডিম হইছে।
Oh my God.
হ্যাঁ শাওই, এরকম আবার কখনো হয় নাকি? মোরগের পেটে কখনো ডিম হইতে দেখছিস? আমি তো কখনোই দেখি নাই মোরগের পেটে ডিম হয়। বন্ধু আমি সত্যি কথা বলতাছি, মোরগের পেটে ডিম হয়েছিল। না, আমি বিশ্বাস করি না মোরগের পেটে কখনো ডিম হয় নাকি। তুই যদি ভিডিও করে থাকিস তাহলে সেই ভিডিওটা দেখা আমাকে, তাহলে বিশ্বাস করবো। আরে বন্ধু ভিডিওটা তো নাই, কিন্তু যে আমার মামাদের বাড়িতে যে মোরগটার পেটে ডিম হয়েছে ওইটা আসলে ছিল একটা মুরগি, তাই মোরগ নাম রাখছিল।